সুপ্রিম কোর্টের যে মামলাটা যে বকেয়া নিয়ে চলছে, এই যে বঞ্চনাটার কথা বলছেন, এখানে কিন্তু এই যে উনচল্লিশ শতাংশ বকেয়ার কথা বললেন, এখানে পার্সেন্টেজটা উল্লেখ করতে হবে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্যান্য রাজ্যের কর্মচারীরা যেখানে তিপান্ন শতাংশ মহার্ঘ ভাতা পান,
লাইভে আছি এনকেটিভিতে।
হুম
পশ্চিমবঙ্গের কর্মচারী পেনশনাররা পান সেখানে চোদ্দ শতাংশ, মানে তিপান্ন শতাংশের মধ্যে উনচল্লিশ শতাংশের বকেয়া।
হুম
সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা এর আগের যে রোপা বেতন কমিশন, সেই বেতন পূর্ববর্তী বেতন কমিশনের যে বকেয়া মহার্ঘ ভাতা তার উপরে চলছে।
হুম হুম
বর্তমান যে বকেয়া মহার্ঘ ভাতা মাত্র তিন বছর হলো সেই পে কমিশন চালু হয়েছে, তার মধ্যেই অ্যাকুমুলেটেড বকেয়া ডিএর পরিমাণ দাঁড়িয়েছে উনচল্লিশ শতাংশ, মানে তিপান্ন শতাংশের মধ্যে উনচল্লিশ শতাংশ বকেয়া।
হুম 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 হুম
স্বাধীন ভারতের ইতিহাসে কোনো প্রদেশের কোনো সরকার কোনো কর্মচারীদের সাথে এই বঞ্চনা করেননি,
মানে এটা কি মানে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম?
সব থেকে কম বর্তমানে। এবং এখানে আরেকটা কথা জানিয়ে দেওয়া যাক, অনেকে যেটা বলেন যে সরকারের নাকি অর্থ নেই, অন ক্যামেরা রাজ্যবাসীর কাছে বলছি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে অর্থ নেই, সেই মানে বক্তব্যটাতে বিশ্বাস করবেন না। যে জিনিসটার অভাব আছে, পশ্চিমবঙ্গের সরকারের যে টাকা, সেই টাকাটা কিভাবে ডিসিপ্লিন ওয়েতে একটা সরকার খরচা করবে সেই জায়গাটার অভাব আছে। অভাব আছে কোনটা না, পশ্চিমবঙ্গ সরকার তার মানে দায়িত্বটাই ভুলে গেছে যে সরকারের দায়িত্ব মানুষের মৌলিক অধিকারগুলোকে সুরক্ষিত করা, তারপর অন্য কাজগুলো করা। মৌলিক অধিকারের মধ্যে কি পড়ে? শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার। এই শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার বা সমস্ত সরকারি মেশিনারিটা যারা চলা চালাচ্ছেন সেই কর্মচারীরা, তারা হচ্ছে সংগঠিত ক্ষেত্রে চাকরি করেন। ডিএর বিষয়টাকে তারা পৃথকভাবে এরা এস্টাবলিশ করার চেষ্টা করে যেটা শুধুমাত্র সরকারি কর্মচারীদের বিষয়, বিষয়টা তা নয়। এই যে কেন্দ্র সরকারের দেখবেন যে বিজ্ঞপ্তিটা জারি হয়েছে, কর্মচারীদের ডিএ বাড়ার সাথে সাথে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম মজুরি বৃদ্ধি পায়। এই ন্যূনতম মজুরি বৃদ্ধির সুবিধা কারা পান? যে লোকটা রাজমিস্ত্রির যোগানদারের কাজ করে, যে লোকটা মাঠে ধান পোতার কাজ করে, তারাও কিন্তু এই ন্যূনতম মজুরির সুবিধাটা পান। তার মানে হলো কর্মচারীদের ডিএর সাথে প্রত্যেকটা মানুষের পারিশ্রমিক যুক্ত আছে। আমরা সেই কারণে বলছি যে আমাদের লড়াইটা শুধুমাত্র আমাদের ডিএর লড়াই নয়, আমাদের লড়াইটা পশ্চিমবঙ্গের মানুষের শ্রমের সঠিক মূল্যের লড়াই। কারণ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাই যে সব থেকে কম বেতন পাচ্ছেন তা নয়, তার থেকেও বেশি করে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কাজ করা প্রত্যেকটা মানুষ, ধরুন উইপ্রো কোম্পানিতে যে লোকটা একই পদে কলকাতায় পোস্টিং আর একই পদে আছে ব্যাঙ্গালোরে পোস্টিং, ব্যাঙ্গালোরে কাজ করার লোকটার বেতন পশ্চিমবঙ্গের কাজ লোক মানে কাজ করার লোকটার থেকে বেশি। কেন না এখানে সরকার একটা ক্রাইসিস সৃষ্টি করে রেখেছে।
কোচবিহারে একজন ধান পোতার শ্রমিক, সে ধান পুঁতলে পরে সারাদিন ধান পুঁতে তিনশো টাকা পায়। বর্ডারটা পেরিয়ে সে যখনই আসামে চলে যাচ্ছে, আসামে গেলে পরেই তার ওই একদিনে ধান পোতার মজুরিটা হয়ে যাচ্ছে ছশো টাকা। এখন প্রশ্ন হতে পারে যে আসামের অর্থনীতি কি আমাদের থেকে শক্তিশালী না? কোনো তথ্য বলছে না সেটা। আসামের ইনকাম কি বেশি? না, বলছে না। আসামের গড় ইনকাম কি মানুষ মানে মাথা পিছু বেশি? এসজিডিপি কি বেশি? কোনোটাই বেশি নয়। তাহলে পশ্চিমবঙ্গে এটা করে রাখা হয়েছে, একটা ক্রাইসিস সৃষ্টি করা হয়েছে যে শ্রমের মূল্যটাকে কমিয়ে দাও, এবং তার এফেক্টটা হয়েছে কি রকম ভাবে, যেহেতু এখানে কর্মচারীরা বিগত দীর্ঘ বারো বছর ধরে অ্যাকচুয়ালি স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের কর্মচারীরা কোনোদিনই এআইসিপিআই মেনে কেন্দ্রীয় হারে ডিএ পায়নি, কিন্তু এই বঞ্চনাটা আরো তীব্র হয়েছে দু হাজার বারো সালের পর থেকে, এবং এটাকে আমরা বলছি যে সুচিন্তিতভাবে করা হয়েছে বাঙালি জাতিটাকে সস্তার শ্রমিকে পরিণত করার জন্য।
আপনি যখন এই
যে লোকটা উত্তরাখণ্ডে ট্যানেল মানে বোরিং এর জন্য আটকে পড়েছিলেন, কোচবিহারের ভদ্রলোক, কোচবিহার না জলপাইগুড়ির, তিনি এখানে আশা করে এসেছিলেন যে আর ওখানে ফিরে যাবেন না, পশ্চিমবঙ্গে কোনো কাজ, তিনি কিন্তু কাজ পাননি, আবার তাকে ওখানে ফিরে যেতে হয়েছে।
হুম হুম ঠিক ফিরে যেতে হয়েছে।
ইগল লড়াইয়ে চলে গেলে তো হবে না। কেন্দ্রীয় সরকার যে ডিএ দেয় তাদের কর্মচারীদের ভালোবেসে ডিএ দেয় না, এইটা হচ্ছে সাংবিধানিক রীতিনীতি। অর্থাৎ সংবিধানের মান্যতা দেয় বলেই কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের ডিএ দেয় এবং অন্যান্য সরকার এই এই কেন্দ্রীয় সরকারের যে অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করে। অর্থাৎ একমাত্র এই রাজ্য সরকার, বর্তমান রাজ্য সরকার, কারণ আমরা দেখেছি বিগত বাম সরকার কিন্তু কেন্দ্রীয় হারে যেভাবে ডিএ দিত সেটাকে ফলো করত, কিন্তু তাদের বকেয়া থাকতো, বছরে একটা দিত, তারপরের বছর হয়তো দুটো দিত, এমনকি বছরে তিনটেও দিত। কিন্তু কেন্দ্রীয় সরকার যদি তিন শতাংশ ডিএ দিত তাহলে কিন্তু বামফ্রন্ট সরকার দু মাস চার মাস পরে ওই তিন শতাংশ ডিএ দিত, হ্যাঁ এরিয়ার দিত না, এরিয়ার দিত না।
এরিয়া পেত মানুষ।
কিন্তু বর্তমান সরকার তিনি নিজের ইচ্ছে মতো ডিএ দেবে। দেখুন ব্যাপারটা কি, যে ডিএ কিন্তু শূন্য শতাংশ হয় all India consumer price index অনুসারে, আবার এক শতাংশ হয়, মাইনাস এক শতাংশ হয়।
না না না, এটা ভুল হচ্ছে।
কিন্তু কেন্দ্রীয় সরকার এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সটাকে এক বছরের গড় করে বছরে দুটো ডিএ সরকারি কর্মচারী তাদের সরকারি কর্মচারীদের দিয়ে থাকে, এটাই রীতি। এবং আপনি দেখুন পঞ্চম বেতন কমিশনে দশ বছর মানে অন্তর অন্তর বেতন কমিশন, এই দশ বছরে কুড়ি কিস্তি দিয়ে, এই দশ বছরে কুড়ি কিস্তি দিয়ে পঞ্চম বেতন কমিশন লক্ষ্য করুন টোটাল হয়েছিল একশো পঁচিশ শতাংশ। আর এবার দেখুন সপ্তম বেতন মানে মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে সপ্তম বেতন কমিশন, সেখানে আপনার আজকে মানে আপনার আঠেরো কিস্তি ডিএ হয়ে গেছে, তাতে কত হলো পঞ্চাশ আর তিনে তিপ্পান্ন। আর যদি দু কিস্তি বাকি আছে তাতে যদি আমি আমরা ধরে নিই পাঁচ পাঁচ দশ তেষট্টি, তাহলে দেখুন পঞ্চম বেতন কমিশন অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের ষষ্ঠ বেতন কমিশনে টোটাল ডিএ হয়েছিল একশো পঁচিশ, যেটা মার্চ করে সপ্তম বেতন কমিশন হয়েছে। অথচ এবার সপ্তম বেতন কমিশনের শেষে আর দু কিস্তি দিলে তিপ্পান্ন আর দশে তেষট্টি। তাহলে কি সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা কি আন্দোলন করছে? কারণ এটা All India Consumer Price Index অনুসারেই মূল্যসূচক হয়েছে।
আমি আমি
সেটাই
আলোচনাটা যেখানে গেছে, প্রথম কথা বলি, ডিএ কোনো মৌলিক অধিকার নয় এবং সেটা সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে। এই যে বলছি,
কোথায় স্পষ্ট করেছে?
কবে?
আপনি ভুল, না না আপনি ভুল বার্তা দিলে এটা তো হবে না তো।
না না সে না, আপনি এক মিনিট, এক মিনিট, আপনি আপনি বলার সময় কথা বলবেন না, এই শুরু করে দিলেন।
না না, আপনার হাইকোর্টে কি বলেছে? সাংবিধানিক অধিকার।
ডিএ কোনো মৌলিক অধিকার নয়, সংবিধানের কোনো জায়গায় ডিএ, আপনি তো কিছু জানেন না, না জেনে কথা বলছেন, কোথায় মৌলিক অধিকার লেখা আছে জানেন না আপনি কিছু?
মিথ্যে কথা বলছেন কেন? আপনি তো নেত্রীর মতো মিথ্যে কথা বলছেন। না আমি জানি না। মৌলিক অধিকার, সাংবিধানিক সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, মৌলিক অধিকারের কথা বলেছে, মৌলিক অধিকারের কথাও বলেছে হাইকোর্ট।
প্লিজ চুপ করুন, প্লিজ চুপ করুন, প্লিজ চুপ করুন। আমি মৌলিক অধিকার বলছি, আপনি জানেন না কিছু, আপনি জানেন না, আপনি আপনার বলার সময় বলবেন, কিছু জানেন না আপনি।
হ্যাঁ
ডিএ আপনি লিখে রাখুন, ডিএ কোনো মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে না। এক। দুই হচ্ছে অসঙ্গ, আরে বাবা বলছি তো কথাটা শোনো, তুই আলোচনাটা আলোচনাটা শোনোনি, বোঝার ক্ষমতা নেই, সেটা আলাদা কথা, ভাস্কর বাবু বুঝেছেন।
ফান্ডামেন্টাল রাইটস আর ডিএ কোথা থেকে একত্রিত করা হচ্ছে তো বুঝতেই পারছি না, বোঝার ক্ষমতা নেই।
দুই হচ্ছে না নেই, দুই দুই হচ্ছে
না দাদা, আমার
সাংবিধানিক রাইট আর ফান্ডামেন্টাল
অসংগঠিত ক্ষেত্রে,
নামটা
রাইট
ভাই
না না না,
এক নয়।
আমি বলার সময় সবাই সুপ্রিম কোর্টের কাছে ডিএর মামলা চলছে
এক দিলাম, বলুন।
হ্যাঁ সেটা বলুন।
এবং দাঁড়া এক সেকেন্ড, অসংগঠিত ক্ষেত্রে যে কথাটা বলা হচ্ছে, রাজ্য সরকার বামফ্রন্ট আমলে এটা ছিল না, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট স্টেট গভর্নমেন্টের বছরে দুবার জুলাই এবং ডিসেম্বরে সেই টাকাটা বৃদ্ধি করা হয় এবং দু হাজার এগারো থেকে সেটা বলবৎ হয়েছে। এইবারে আসছি যে ডিফারেন্স, কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারগুলোর যে মিনিমাম ওয়েজেস অ্যাক্টের কথা বলবেন, সেখানে মহারাষ্ট্রতে কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি, মহারাষ্ট্রতে অসংগঠিত ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের থেকেও বেশি, সেন্ট্রাল ওয়েজেস থেকে স্টেট ওয়েজেস বেশি, পশ্চিমবঙ্গে কম, কিন্তু ডিফারেন্সটা থাকে, সব রাজ্যেই আছে। ডিএর জন্য যারা ডিএ পাচ্ছেন যে সমস্ত সরকারি কর্মচারী, তার থেকে বেশি সংখ্যক মানুষ উপকৃত হচ্ছেন অসংগঠিত ক্ষেত্রে। এই পশ্চিমবঙ্গে বছরে দুবার তাদের মাহিনা বৃদ্ধি করা হয়, একটা জুলাইতে একটা ডিসেম্বরে। আমাদের একটা প্রশ্ন, ডিএর জন্য যে আন্দোলন করেছিলেন, ডিএর কথা বলেছিলেন, রাজ্য সরকার তারপরে ডিএ বাড়িয়েছে এবং
না না, আপনার কথাটা কিন্তু ভাস্কর দা, এক মিনিট, এ না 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 না
প্যারা টিচারদের বেতন কবার বেড়েছে? প্যারা টিচারদের বেতন কবার বেড়েছে?
আবার আমি আপনি ডিএর কথা নিয়ে
ভাস্কর দা, একটা জিনিস কিন্তু উনি খুব
বারো সাল
আলোচনা হচ্ছে,
গুরুত্বপূর্ণ বললেন,
থেকে প্যারা টিচারদের বেতন
কত
উনি উনি
কবার বেড়েছে?
শতাংশ দিয়ে
কার্যত স্বীকার করে নিলেন।
ভাস্কর বাবু বসে আছেন, উনি তথ্যটা রাখেন।
প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা, হ্যাঁ,
দাঁড়া এক মিনিট। আচ্ছা ভাস্কর বাবু, আপনি বলুন যে সংগঠিত ক্ষেত্রে সরকারি কর্মচারী আর অসংগঠিত ক্ষেত্রে যারা কর্মচারী রয়েছেন তাদের এই এই সরকারের আমলে বছরে দুবার করে যে মাইনে বাড়াতে উপকৃত হয়েছেন না হননি আগের থেকে? বলুন আপনি। এটা
প্রথম কথা হচ্ছে যে যে কথাটা বললেন যে মিনিমাম ওয়েজেস অ্যাক্ট ছিল না, স্বাধীনতার পর থেকেই মিনিমাম ওয়েজেস অ্যাক্ট আছে, অবশ্যই ছিল,
অ্যাপ্লিকেবল ছিল হতো।
দেখুন ব্যাপারটা হচ্ছে
আপনি দেখুন পিএফ থেকে আরম্ভ করে
অবশ্যই ছিল।
মামলা,
সব
আপনি না জেনে ভাস্কর দা যদি না জেনে
আলোচনাটা ছিল ডিএ,
না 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 ছিল,
মন্তব্য করেন তাহলে মুশকিল।
না না, এক এক করে প্লিজ।
আচ্ছা,
অ্যাপ্লিকেবল ছিল না।
আমি এবার একটু
মিনি
কত টাকা ছিল?
আমি
অস্থায়ী
কস্ট অফ লিভিংটা ওটা মাথায় রাখতে হবে।
মেলা খেলা হোক, লক্ষ্মী ভান্ডার হোক, কোনো কিছুতে আমাদের আপত্তি নেই। আমরা বলছি যে সব হোক। সব হওয়ার পরেও মানে শুধু কেন্দ্র সরকার নয়, আরো অন্তত কুড়িটা রাজ্যের মতো যারা কেন্দ্রীয় হারে ডিএ দেয় বা এআইসিপিআই মেনে দেয় তাদের মতো করে ডিএ দেওয়া পশ্চিমবঙ্গেও সম্ভব। সেই রিসোর্স আছে, আমরা একদম কাগজ কলম নিয়ে দেখিয়ে দিতে পারি। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, কেন্দ্রীয় বঞ্চনার যে কথা বলছেন, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ, এই অর্থবর্ষে কেন্দ্রীয় আমাদের রাজ্য সরকার কেন্দ্রের অর্থ কমিশনের কাছে বলেছে যে আমার কর্মচারীদের বেতন এবং ভাতা দেওয়ার জন্য তিয়াত্তর হাজার কোটি টাকা খরচা হবে। বাজেট বাজেটে অ্যালোকেট করেছে এবং সেই তিয়াত্তর হাজার কোটি টাকা দেখানোর জন্য সেই অনুপাতের পয়সা তারা কেন্দ্রীয় অর্থ কমিশন থেকে নিয়ে এসছে। এসে পরে বাজেটে বরাদ্দ করছে চৌষট্টি হাজার কোটি টাকা। মানে শুধুমাত্র দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কর্মচারীদের বেতনের জন্য যে পরিমাণ টাকার হিসেব দিয়ে কেন্দ্রের অর্থ কমিশনের কাছ থেকে রাজ্য সরকার পয়সা নিয়ে এসছে,
বাকিটা কোথায় গেল? কাটমানি।
খাত বিনিময় হয়, খাত বিনিময়
সেই বাবদ ন হাজার কোটি টাকা উদ্বৃত্ত আছে, সেই বাবদ ন হাজার কোটি টাকা উদ্বৃত্ত আছে। আর যে কথাটা বললেন যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মৌলিক অধিকার নয়, একটু ভুল ব্যাখ্যা হচ্ছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলেছে যে ডিএ is a মানে আইন স্বীকৃত অধিকার,
কনস্টিটিউশনাল রাইট,
বেশ, আমি আমি মলয় বাবুর কাছে একদম
ঠিক আছে, আইন স্বীকৃত অধিকার
আপনারা যেটা বলছেন
সময় নেই। মলয়
গ্র্যান্ট ইন এইড যেটা, তার মধ্যে আমাদের বেতন পেনশনটা থাকে।
পিআই অনুযায়ী।
চার থেকে চোদ্দ ইউপিএ সরকার পঁচাত্তর হাজার কোটি টাকা স্যাংশন করেছিল, কিন্তু চোদ্দ থেকে চব্বিশ তিন লক্ষ কোটি টাকা স্যাংশন করেছে। আমি এখানে বিজেপি বলুন, কংগ্রেস বলুন, এই দল টানছি না, সরকার টানছি, তবুও কিন্তু আমাদের সরকারি কর্মচারীদের ডিএটা দিচ্ছে না।
সমস্ত ক্ষেত্রেই তো এই সরকার বেশি বরাদ্দ করেছে।
কোথায় পঁচাত্তর হাজার কোটি
সে একশো দিনের কাজ হোক
আমি
টাকা,
আর যাই
আর আমি
কোথায় তিন কোটি
হোক,
আরেকটা তথ্য দিই,
টাকা।
তার মানে
একশো দিনের কাজ হলে ছাপ্পান্ন হাজার কোটি টাকা বরাদ্দ করেছে।
এআইসিপিআই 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 মেনে এই যে কস্ট অফ লিভিং বললেন না, বিগত পাঁচ বছরের এআইসিপিআই অনুযায়ী বিগত পাঁচ বছরের যে দ্রব্যমূল্য বৃদ্ধি অন্যান্য রাজ্যের থেকে পশ্চিমবঙ্গ এগিয়ে, জাতীয় গড়ের থেকে
কস্ট অফ লিভিং, এটা বলুন আপনি যে মহারাষ্ট্র বা বেঙ্গল,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
পশ্চিমবঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি বেশি, অর্থাৎ কস্ট অফ লিভিং পশ্চিমবঙ্গে বেশি।
না।